ক, কয়ে কলম। খ, খয়ে খাতা। গ, গয়ে গাধা। ঘ, ঘয়ে ঘুঘু। ঙ, ঙতে ব্যাঙ। চ, চয়ে চশমা। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝাড়ু। পিটপিনীয়, পিটপিনীয়ে মিয়াও। ট, টয়ে টুনটুনি। ঠ, ঠয়ে ঠাকুমা। ড, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তিমি। থ, থয়ে থালা। দ, দয়ে দাঁত। ধ, ধয়ে ধনুক। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা। প, পয়ে প্রজাপতি। ফ, ফয়ে ফড়িং। ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভেড়া। ম, ময়ে মালা। অঞ্জ, অঞ্জয়ে জাঁতা। র, রয়ে রংধনু। ল, লয়ে লাঙল। তালবিশ্ব, তালবিশ্বয়ে শঙ্খ। পেটকাটা মূর্ধন্যস্য, পেটকাটা মূর্ধন্যস্যয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ। হ, হয়ে হংস। ঢৈশিনেড়, ঢৈশিনেড়য়ে পড়া। ঢাইশূন্যর, ঢাইশূন্যরয়ে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থয়ে আয়না। খন্দক্ত, খন্দক্তয়ে মৎস্য। অনুস্বার, অনুস্বারে চিংড়ি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।